আবারও কোতুলপুরে দুর্ঘটনা। এবার দ্রুতগামী চার চাকা খারাপ রাস্তায় দ্রুত গতিতে যেতে গিয়ে পাল্টি হয়ে আহত তিন। স্থানীয় মানুষজন ও পুলিশের চেষ্টায় উদ্ধার চালক ও গাড়িতে থাকা ব্যক্তিদের। জানা যায়, আমদহি কোতুলপুর রোডের মুখার বটতলার কাছে একটি প্রাইভেট কার আমদহি থেকে কোতুলপুরের দিকে খারাপ রাস্তা হওয়া সত্ত্বেও দ্রুত গতিতে যাচ্ছিল। ঠিক সেই সময় বাঁকুড়া জেলার কোতুলপুর থানার লাউগ্রাম অঞ্চলের মুখার বটতলার কাছে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে মাঠের দিকে নামতে নামতে প্রায় তিন চার পাল্টি খায়। গাড়িটি দুমড়ে মুচড়ে যায়। সিট বেল্ট এবং এয়ার ব্যাগ থাকার জন্য ড্রাইভারের সামান্য আহত হলেও বাকি দুজনের অবস্থা আশঙ্কাজনক। প্রত্যক্ষদর্শীরা বলেন, গাড়িটি স্থানীয় ধান ব্যবসায়ী আমদহি গ্রামের দিলীপ ঘোষের এবং গাড়িটি দিলীপ বাবুই চালাচ্ছিলেন। দুর্ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে স্থানীয়রা দ্রুত সাহায্যের জন্য এগিয়ে আসেন এবং কোতুলপুর থানায় খবর দেন। কয়েক মিনিটের মধ্যে কোতুলপুর থানার পুলিশ অ্যাম্বুলেন্স নিয়ে ঘটনাস্থলে হাজির হন এবং আহতদের দ্রুত অ্যাম্বুলেন্সের সাহায্যে আরামবাগ মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে পাঠানোর ব্যবস্থা করেন। স্থানীয়রা বলেন, এই পথ দুর্ঘটনার কারণ খারাপ রাস্তা এবং গাড়ির গতিবেগ থাকার কারণে। এই দুর্ঘটনা নিয়ে কি জানাচ্ছেন স্থানীয় প্রত্যক্ষদর্শীরা, চলুন শোনাবো আপনাদের।
মাইকটা অফ ছিল, ঠিক আছে,
বলুন, এবার জিজ্ঞাসা করুন।
বলো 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 বলো। কি হয়েছিল কি?
জায়গাটির নাম হচ্ছে মুখার বটতলা। গাড়িটা যাচ্ছিল আমদই থেকে কোতুলপুর অভিমুখে যাচ্ছিল। হঠাৎ করে গাড়িটার গতিবেগ একটু বেশি ছিল, কিন্তু যে কোনো মুহূর্তে হোক পাথরে লাগুক, কোনো অন্য কোনো পাশ দিতে নয়, পাথরে চাকাটার গতিটা বেশি থাকার জন্য পাথরের চাকাতে লাগা যাতে মুভমেন্ট ঠিক রাখতে পারেনি। গাড়িটা বেশ কিছু দূর থেকে এসে সেখানে তিন পাল্টা খায়। তিন পাল্টা খাওয়ার পর গাড়িটা ধোঁয়া উঠতে আরম্ভ করে। আমার তখন এসে দেখছি শুধু সামনে ড্রাইভারটা সাথে সিঙ্গেল আছে, ড্রাইভারটাকে দেখি, ড্রাইভার দেখছি আমাদের স্বপন দা পরিচিত লোক, ও হাতটা বাড়িয়েছে, সিট বেল্টটা গোলায় বেজে গেছে, সে আর কিছু হাত বাড়িয়ে মানে জিভটা তার বেরিয়ে যাওয়ার মতো অবস্থায়। যা করে সিট বেল্টটা তাকে খুলি, আমার এই যে মাঠে কাজ করছে জোনাস্টিক লোক, তারা এসে গাড়িটাকে কোনো মতে ঠিলে সোজা করি। খোলার পর আমরা দরজাগুলো খুলে ওই তিনটে মানুষকে গিয়ে করে গাড়ি থেকে বার করি। করার পর আপনার প্রতিবেশীরা আসে, এসে জল টল দিয়ে তাদেরকে কিছুটা হলো।
আপনি যার নাম বললেন স্বপন দা, ওনার বাড়ি কোথায়?
ওনার বাড়ি হচ্ছে আমদইতে।
আপনি চেনেন স্বপন? ওনার পুরো
হ্যাঁ, স্বপনদা উনি ধান ব্যবসা করেন অনেক, আমাদের এখানে লোকাল ধান ব্যবসা করেন অনেক।
ধান ব্যবসা করেন।
হ্যাঁ হ্যাঁ, স্বপনবাবু।
আচ্ছা, কতজন ছিলেন গাড়িতে?
গাড়িতে তিনজন ছিলেন, স্বপনদা ড্রাইভার, হ্যাঁ তিনজনই আহত।
তিনজনই আহত?
ওদের একজনের কোমর ভেঙেছে, একজনের হাতটা পুরো দুখাবি হয়ে গেছে। স্বপনদা তুলনামূলক সিট বেল্ট থাকার জন্য ওকে টেনে বার করছি, ও এখনো অনেকটা অনেকটা সুস্থ আছে, যিনি ড্রাইভার।
কোথায় নিয়ে যাওয়া হয়েছে আহত?
ওদিকে নেওয়া হচ্ছে, বললে তোরা নিয়ে যাবো আরামবাগ হ্যাঁ হসপিটাল নিয়ে যাবে।
মোটামুটি রাস্তাটা খারাপের জন্যই আপনারা এই অ্যাক্সিডেন্ট।
কেননা আমরা তো এই রাস্তায় গাড়ি চালাই, যে কোনো মুহূর্তে দেখি যে গাড়িতে পাথরে লেগে গেলে গাড়ির চাকার মুভমেন্ট গোলমাল হয়, সেই হিসাবে আমরা বলছি হয়তো গাড়ি, উনিও সেই কথাই বলছেন যে পাথরে লেগে যেন আমি গাড়ির মুভমেন্টটা ঠিক রাখতে পারিনি। সে এই গাড়িটা এইটা তো ধরুন আজকে চার পাঁচ মাস বন্ধ হয়ে আছে, ইনকমপ্লিট হয়ে আছে, খানিকটা হওয়ার পর গাড়িটা রাস্তাটা হয়নি।
এই রাস্তার কাজ কতদিন বন্ধ আছে? মানে
কিসের জন্য?
আপনার নাম,
আমার নাম হচ্ছে দেবব্রত কোলে, কনকাবতী।
বাড়ি? কোতুলপুর নিউজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা ঠিক।